মূলত তারা যেহেতু Rank Jump candidate, সেহেতু তারা এই পরীক্ষায় বসতে চাওয়া এবং তারা যে প্রেয়ার করেছিল সেই প্রেয়ারে তারা ক্লারিফিকেশন চেয়েছিল প্যারাগ্রাফ টোয়েন্টি থ্রি। এবং শুধু তাই না, যদিও এই পিটিশনটি ছাড়াও, এই অ্যাপ্লিকেশন ছাড়াও আরও কিছু অ্যাপ্লিকেশন হয়েছে, অন্যদিন ডেট আছে, যেমন ইলেভেন টুয়েলভের সাপেক্ষে কিছু অ্যাপ্লিকেশন হয়েছে। আসলে অনেকেই ভাবছেন যে এর এই ক্লারিফিকেশন চেয়ে হয়তো কোনোভাবে একটা এভিনিউ তৈরি করা যাবে, কিন্তু সেটার সুযোগ নেই। তার কারণ যারা আইডেন্টিফাইড হয়ে গেছেন অ্যাজ এ টেন্টেড ক্যান্ডিডেট, তাদের আর নতুন করে সুযোগ তৈরি করার কোনো জায়গা নেই। ফলে এবং শুধু তাই না, যে সুপ্রিম কোর্ট তার পরবর্তী যে নির্দেশ দিয়েছে, বিশেষ করে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন যেটা বোর্ডের পক্ষ থেকে করা হয়েছিল, সেই অ্যাপ্লিকেশনের সাপেক্ষে যে নির্দেশ দিয়েছে সেখানে আরো পরিষ্কার করে দিয়েছে যে পরীক্ষা নিতেই হবে, একত্রিশে মের মধ্যে পরীক্ষা নিতে হবে, মানে পরীক্ষার অ্যাডভার্টাইজমেন্ট দিতে হবে এবং একত্রিশে ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করতে হবে। যদি না করে তাহলে সেই নির্দেশটি ভ্যাকেট হয়ে যাবে এবং কস্ট ইম্পোজ করবে, সে কথা বলা আছে। ফলে এই যে এই নির্দেশ আসার পরে নতুন করে আর টেন্টেড ক্যান্ডিডেটদের আর নতুন করে সুযোগ নেই, যদিও তারা সুযোগ তৈরির চেষ্টা করছেন, কিন্তু সেই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের মাধ্যম দিয়ে কিন্তু সেই সুযোগ প্রায় নেই বললেই চলে। এবং দিন দিন সেটা ক্ষীণ থেকে ক্ষীণতর হয়েছে, দেখলেন ডিসমিসড হয়েছে এই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন। এর আগে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনে নির্দেশ এসছে, এই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন ডিসমিসড হলো, ভবিষ্যতেও একই হবে। এবং রিভিউয়ের স্কোপ ক্ষীণ ছিল, ক্ষীণতর হচ্ছে, আরো ক্ষীণতর হচ্ছে। তার কারণ নির্দেশের এক্সিকিউশন হয়ে গেছে। নির্দেশ মোতাবেক কিছু ছেলে মেয়ে তারা স্কুলে যাচ্ছেন।
না, আপনি যেটা বলছেন তেসরা এপ্রিল সুপ্রিম কোর্ট প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমার যে রায় দিয়েছেন সেই রায়টা কার্যকর হয়ে গেছে, এটা আপনি বলতে চাইছেন তো?
একদম তেসরা এপ্রিলের নির্দেশের পরে সতেরোই এপ্রিলের নির্দেশে, যেটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের যে নির্দেশ, বোর্ডের নির্দেশ, সেই নির্দেশ অলরেডি তো কার্যকর হয়ে গেছে। কার্যকর হয়েছে বলেই তো একত্রিশে ডিসেম্বর পর্যন্ত অনেকে স্কুলে যাচ্ছেন, আর সেটা কার্যকর করব বলেই তো তারা নির্দেশটি পেয়েছেন। সেই জন্যই তো তারা দেখবেন ওই নির্দেশনামায় স্পষ্টত বলা আছে, যদি সেই নির্দেশকে না মানেন, অমান্য করেন, তাহলে ইম্পোজিশন অফ কস্টের কথা বলা আছে এবং সেই নির্দেশটি ভ্যাকেটিং এর কথা বলা আছে। ফলে ওই নির্দেশ তো মানতে বাধ্য, এই নির্দেশে আর নতুন করে কোনো সুযোগ নেই।
আমি আরেকবার জানতে চাইবো, এই যে পরিষ্কারভাবে বিচারপতি সঞ্জয় কুমার যিনি প্রিজাইডিং জজ সুপ্রিম কোর্টে, তিনি বললেন টেন্টেড is tainted এবং যা ফাইনাল ভার্ডিক্ট হয়ে গেছে সেখান থেকে কোনো সরে আসার জায়গা নেই।
ইয়েস,
এক।
দুই, যেটা বললেন যে Rank Jump চাকরি, মানে উনি যে কথাটা বললেন যে কিসের এত অ্যাফেকশন এসএসসির সাথে আপনাদের, সিনিয়র অ্যাডভোকেট মীনাক্ষী অরোরা তাকে বললেন কিসের এত অ্যাফেকশন যে এইভাবে আপনারা চাকরি পেলেন, কাজে টেন্টেড যখন ডিক্লেয়ার হয়ে গেছে তাহলে সেই টেন্টেডটা কেন পরীক্ষায় বসবে, কাজে জাজমেন্ট ক্লিয়ার এবং পরীক্ষায় বসার কোনো জায়গা নেই। তাহলে এই যদি সুপ্রিম কোর্টের ব্যাখ্যা হয় এবং যতদূর মনে পড়ছে বিচারপতি বসাকের যে ডিভিশন বেঞ্চের রায় তার দুশো চল্লিশ নম্বর প্যারাগ্রাফে এটা নির্দিষ্ট করা ছিল, হ্যাঁ নাইন টেনে একশো পঁচাশি জন Rank Jump এবং ইলেভেন টুয়েলভে প্রায় উনচল্লিশ জনের সম্ভবত Rank Jump.
একটা ট্যাবুলার চার্ট ছিল একদম।
তাহলে এর ইমপ্লিকেশন দেখি, তাহলে কি অযোগ্য হিসেবে এসএসসি দেওয়া যে হিসেব দুশো চল্লিশ নম্বর প্যারাগ্রাফ বিচারপতি দেবাংশু বসাকের জাজমেন্ট, সেটাই কি অযোগ্যের ফাইনাল তালিকা বলতে চাইছে সুপ্রিম কোর্ট?
না দেখুন, ফাইনাল তালিকা কি এটা যদি আপনি হ্যাঁ
হয়তো এটা অযোগ্য, কিন্তু এরপরও যোগ্য অযোগ্যের মধ্যে কত অযোগ্য আছে সেটা হয়তো খুঁজে পাওয়া যায়নি।
একদমই দেখুন, আমি যদি এই আজকের যে সুপ্রিম কোর্টের যে প্রসিডিংস, সেই প্রসিডিংসের সাপেক্ষে আপনি যদি দেখেন, এবং শুধু তাই না, সুপ্রিম কোর্টের রায়ের সাঁইত্রিশ নাম্বার প্যারাগ্রাফ, সেখানে দেখবেন এই এক্সেসের কথা বলা আছে, এক্সেস অ্যাপয়েন্টমেন্টের কথা বলা আছে, যেটা এ দেখুন এই যে প্যারাগ্রাফগুলো ট্যাবুলার চার্ট পঁচিশ নম্বর প্যারাগ্রাফে সুপ্রিম কোর্টের রায়ে, আমি আলটিমেট তো সুপ্রিম কোর্টের রায়টাই, মানে যেহেতু সে সর্বশেষ রায়, দেখুন সেটাই final judgment.
এটা সুপ্রিম কোর্টের রায়,
In the written submission filed on behalf of in this court, two tables has been furnished. Table one part pertains despite not being in panel, their details are as under. দেখুন নাইন টেনে Rank Jump ক্যাটাগরি হচ্ছে seventy four, out of panel but still appointed হচ্ছে একশো এগারো, টোটাল একশো পঁচাশি।
মানে এটাও র্যাঙ্ক জাম্পেরই, কিন্তু প্যানেল এক্সপায়ারি পরে, প্যানেলের বাইরে গিয়ে, মানে Rank Jump করে চাকরি হচ্ছে একশো পঁচাশি।
হ্যাঁ হ্যাঁ out of panel but still appointed. হ্যাঁ ইয়েস। Rank jump, Rank jump না, র্যাঙ্ক জাম্পে চুয়াত্তর জন টোটাল।
আচ্ছা,
এটা দুটো টেবিল আছে, এইটা হচ্ছে ওএমআর টেবিল, এটা হচ্ছে Rank Jump, এটা হচ্ছে আউট অফ প্যানেল। এই Rank Jump হচ্ছে নাইন টেনে অ্যাকর্ডিং টু this table চুয়াত্তর। এবার তারপরেই দেখুন, এই দেখুন, আর ওএম ওএম না না না, এটা হচ্ছে আউট অফ প্যানেল, এটা Rank Jump না।
এটা এটাও তো আমার র্যাঙ্ক জাম্পের মতনই আছে, কোথাও নেই ভূতের চাকরি, মানে এটা কাজে ভুতুড়ে চাকরি।
হ্যাঁ, মানে যাদের কোনো প্যানেলে কোথাও নামই ছিল না। Rank Jump হচ্ছে যাদের র্যাঙ্ক ছিল কিন্তু পরের দিকে ছিল। যেমন ধরুন উদাহরণ হিসেবে, কেন এই সেতাব মামলা করতে এলো, সেতাবের পরের ব্যক্তি হচ্ছে ইনসান। ইনসান Rank Jump করে সেতাবকে জাম্প করে গিয়ে ইনসান চাকরি পেল, তাই সেতাব মামলা করলো। এটা হচ্ছে Rank Jump. কিন্তু নাসরিন মামলা করলো অন্য গ্রাউন্ডে। নাসরিন করলো কি, দেখো আমার র্যাঙ্ক আছে এত, কিন্তু আমি দুজন ব্যক্তির নাম জানতে পেরেছি যারা যাদের কোথাও কোনো প্যানেলে নাম নেই, না প্যানেলে নাম আছে না ওয়েট লিস্টে নাম আছে, তারা হচ্ছে আউট অফ প্যানেল। ফলে সেতাবের উদাহরণটা র্যাঙ্ক জাম্প ক্যাটাগরিতে পড়বে, নাসরিনের উদাহরণটা আউট অফ the panel, মানে তাদের কোথাও প্যানেলের কোথাও নাম নেই। আবার পরবর্তীতে যে সিবিআই যে ওএমআর উদ্ধার করলো, সেই ওএমআর থেকে জানা গেল যে নাইন টেনে নশো বাহান্ন জন এরকম ওএমআর ইস্যুতে তারা আইডেন্টিফাই করলো যাদের ওএমআর এর নাম্বার বাড়ানো আছে। তাদের মধ্যে এই যে নশো বাহান্ন জনই চাকরি পেয়েছে তা কিন্তু নয়, তাদের মধ্যে সাতশো ছিয়ানব্বই জন রেকমেন্ডেড হয়েছে বাই the SSC.
আচ্ছা, আপনার নাইন
এবং শুধু তাই না, আপনাকে আপনার তথ্যের জন্যই জানাই যে ইভেন ব্ল্যাঙ্ক ওএমআর তাদের যে প্রত্যেকে চাকরি পেয়েছে তা কিন্তু নয়। মানে অর্থাৎ মানে আসলে বিষয়টা অন্যরকম হয়েছে। কিরকম বলুন তো, যে পনেরো লক্ষ টাকার চুক্তি হয়েছে দালালের সাথে, ওএমআর এ সাদা খাতা জমা দিয়েছে, লিস্টের নাম উঠবে, দশ লাখ দিয়েছে, তারপরে টাকা দেয়নি, চাকরি হয়নি, দশ লাখে গেল, এরকম হয়েছে। এবং শুধু তাই না, প্রাইমারিতে এরকম হয়েছে, সিবিআই চেয়ে মামলা বর্তমানে pending. West Bengal Board of Primary এডুকেশনের একেবারে নিজস্ব অফিসিয়াল ইমেল থেকে মেল গেছে, আমি সেটা ওই প্রাইমারি নিয়ে বলছি, এক্স্যাক্টলি এই সেম জিনিস এসএসসি তে হয়েছে
আমি আমি আজকের আমি আমি আজকের সুপ্রিম কোর্ট এই যে অর্ডার খারিজ করে দেওয়া, আপনারই মক্কেল ছিল রীনা কর্মকার, যতদূর যে জানি নাইন টেনে।
একদমই।
তো এই এই আজকের নির্দেশের তাৎপর্য কি? এক, আমি আমি কি এটা বলতে পারি যে এক দুই করে যে পরীক্ষা হবেই, এটা সুপ্রিম কোর্ট আবার পরিষ্কার করে দিল।
আজকের
দুই, অযোগ্য চাকরি ইতিমধ্যে সুপ্রিম কোর্টের অর্ডার শিটে যাদের নাম এসে গেছে যে তালিকাটা, তারা পরীক্ষা বসতে পারবেন এবং বেতন ফেরত দিতে হবে। তিন, রিভিউ পিটিশন করলেও তার কতটা স্কোপ, স্কোপটা আরো কমে গেল।
আরো কমে গেছে।
এটাই কি যদি দর্শকদের জন্য এটা একটু বুঝিয়ে বলেন, এক দুই তিন চার করে।
দেখুন, আমি তিন তারিখের নির্দেশে যেটা আমি এতক্ষণ দেখাচ্ছিলাম এটা হচ্ছে ফাইনাল জাজমেন্ট।
আজকে
এরপরে দুটো অর্ডার হয়েছে, আপনারা জানেন সুপার নিউমেরিক নিয়ে একটি অর্ডার, আর একটি অর্ডার হলো সতেরো তারিখ, যেটা হচ্ছে যার ফলে একত্রিশে মের মধ্যে নোটিফিকেশন, একত্রিশে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট এবং একত্রিশে ডিসেম্বর পর্যন্ত শিক্ষকরা কন্টিনিউ করতে পারবে যারা এখনো পর্যন্ত আইডেন্টিফাই হয়নি অ্যাজ এ টেন্টেড ক্যান্ডিডেট, সেই নির্দেশ হয়েছে। তারপরেও একাধিক মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন জমা পড়েছে এবং তারই মধ্যে আজকে তিনটে অ্যাপ্লিকেশনের আজকে শুনানি ছিল। ফলে সেই অ্যাপ্লিকেশনে তাদের বক্তব্য যেটা, যে তারা এই যে আপকামিং যে এক্সামিনেশন, আপকামিং যে সিলেকশন প্রসেস, সেখানে তারা বসতে চান অন্তত পক্ষে টেন্টেড।
তারা নিজেদের একটা ক্যাটাগরাইজেশন করেছেন, তারা Rank Jump. অ্যাকচুয়ালি এই ছেলে মেয়েরা যে অযোগ্য তা নয়, এরা যোগ্য, এদের র্যাঙ্কও ছিল, কিন্তু এরা অবৈধতা কোন জায়গায় করেছেন? তার আগের ব্যক্তিদের টপকে চাকরিটা নিয়েছেন, এখানে অবৈধতা করেছেন, ফলে তারা আইডেন্টিফাইড হয়েছেন অ্যাজ এ টেন্টেড ক্যান্ডিডেট। আজকে বিচারপতির যে বক্তব্য সেখান থেকে অত্যন্ত পরিষ্কার যে ডিগ্রি অফ টেন টেন্টেড যাই হোক না কেন, মানে যে Rank Jump সে তো র্যাঙ্ক করেছে, ফলে সে লেস টেন্টেড, আর যে ও ব্ল্যাঙ্ক ওএমআর সে মোর টেন্টেড, এরকম না।
মানে অযোগ্য অযোগ্যের কোনো পৃথকীকরণ বা ভাগ হয় না, অযোগ্য অযোগ্য।
টেন্টেড মিনস টেন্টেড, পৃথকীকরণ হয় না। অযোগ্য অবৈধ অবৈধ, আমি এরা যোগ্য, প্রত্যেকেই যোগ্য, যোগ্য না হলে পরীক্ষায় বসলো কি করে? অবৈধ, এই অবৈধতার প্রভেদ করছেন না। সুপ্রিম কোর্ট মনে করছেন যে আজকের অন্তত পক্ষে যা আদালতের যা অবজারভেশন, যে degree of tainted, degree of corruption, এটা আলাদা আলাদা, ভিন্নতর নয়। যে Rank Jump করে অবৈধতা করেছে বা যে ওএমআর শিটের ব্ল্যাঙ্ক ওএমআর শিট জমা দিয়ে অবৈধতা করেছে, দুজনই টেন্টেড, দুজনই অবৈধ, তাদের জন্য আলাদা আলাদা বিচার হবে না। আজকে যদি আমি বিচার
অর্থাৎ তার মানে পরীক্ষা একত্রিশ তারিখের মধ্যে বিজ্ঞপ্তি দিতেই হবে নতুন পরীক্ষা,
যদি না দেন, যদি না দেন সতেরো তারিখের যে যদি না দেন সতেরো তারিখের নির্দেশেই বলা আছে কি হবে, তাহলে ওই অর্ডারটি ভ্যাকেট হয়ে যাবে এবং কস্ট ইম্পোজ করবে।
এবং একত্রিশ তারিখের মধ্যে পরীক্ষা কমপ্লিট করতে হবে। অর্থাৎ এটা বড় কথা। আজ যেভাবে এগোচ্ছে সুপ্রিম কোর্টে পরপর স্টেপস গুলো, তাতে আইনজীবী ফিরদৌস শামীম, যার মক্কেল ছিলেন রীনা কর্মকার, সেই মামলার প্রেক্ষিতেই আজকে এই অ্যাপ্লিকেশনটা আসে।
আমি জাস্ট একটা লাইন আপনাদের বোঝার সুবিধার জন্য বলে দিই।
নতুন একটি পয়েন্ট বলতে চাই।
হ্যাঁ, না না না, যে পয়েন্টটা আমি বললাম, in case the advertisement is not published by একত্রিশে May twenty twenty five, the affidavits are not filed by that date, appropriate order will be passed by this court, including imposition of costs and vacating of the present order. অর্থাৎ আদালত একেবারে দিক নির্দেশ করেই দিয়েছে, সতেরো তারিখের অর্ডারে সেই দিক নির্দেশ করেই দিয়েছে। বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ সেই নির্দেশই দিয়েছিলেন সতেরো তারিখে। ফলে খুব পরিষ্কার একত্রিশে মের মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট করে সেটাকে এফিডেভিট আকারে আদালতে জমা দিতে।